হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. জানেন কি, মাত্র এক সপ্তাহ যদি প্রতিদিন lobongo খান তাহলে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন আসবে যা শুনলে সত্যিই অবাক হয়ে যাবেন। আজকের video তে আমি বলবো, ১. lobongo খেলে কি কি স্বাস্থ্য উপকারিতা পাবেন, ২. কিভাবে খাবেন, ৩. কোন নিয়ম মেনে lobongo না খেলে বিপদ হতে পারে। তাই পুরো video টা শুনতে থাকুন। video টা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল video তে। প্রথমে জানুন lobongo খেলে কি কি স্বাস্থ্য উপকারিতা পাবেন। ফার্স্ট হলো ডাইজেশন। প্রথমেই আসি হজমের কথায়। লবঙ্গের মধ্যে আছে ইউজিনল নামের এক বিশেষ উপাদান, আর এটা খাবার হজমে সাহায্য করে, গ্যাস কমায় আর পেটের অস্বস্তি দূর করে। যারা প্রায় বদহজমে ভোগেন, মাত্র এক সপ্তাহ lobongo খেলে পার্থক্য নিজেই বুঝতে পারবেন। সেকেন্ড হচ্ছে ইমিউনিটি বুস্ট। দ্বিতীয় পরিবর্তনটা আসবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতায়। লবঙ্গে রয়েছে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্টস, যা শরীরের ভেতরের টক্সিন বের করে দেয় আর আপনাকে করে তোলে বেশি এনার্জেটিক। সর্দি কাশি কম হয়, সিজনাল অসুখ বিসুখে শরীর ভালো থাকে। থার্ড হচ্ছে oralhealth. তৃতীয় পরিবর্তন মুখের যত্নে। lobongo খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মাড়ি আর দাঁতের ব্যথা কমায়। বিশেষ করে দাঁতের ব্যথায় lobongo একটা প্রাকৃতিক পেনকিলার। নেক্সট হচ্ছে মেটাবলিজম অ্যান্ড ওয়েট। চতুর্থ পরিবর্তন আসবে আপনার মেটাবলিজমে। lobongo শরীরের মেটাবলিক রেট বাড়িয়ে দেয়, যার ফলে ফ্যাট বার্ন হতে সাহায্য করে। নেক্সট হচ্ছে ব্লাড সুগার কন্ট্রোল। পঞ্চম পরিবর্তন রক্তের সুগার কন্ট্রোলে। গবেষণায় দেখা গেছে সীমিত পরিমাণ lobongo খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, তাই diabetes রোগীদের জন্য এটা উপকারী হতে পারে। এবারে জানুন সমস্ত স্বাস্থ্য উপকারিতা পাওয়ার জন্য lobongo খাওয়ার সঠিক নিয়ম। প্রতিদিন সকালে খালি পেটে এক কাপ গরম জলে 2 থেকে 3টে lobongo দিয়ে ফুটিয়ে lobongo জল বানিয়ে খেতে পারেন, কিংবা রাতে শোয়ার আগে গরম দুধে একটা কিংবা দুটো lobongo থেতো করে দিয়ে খেলে ঘুম ভালো হয় আর সর্দি কাশিতেও উপকার পাওয়া যায়। এবারে জানুন কোন নিয়ম মেনে না খেলেই বিপদ হতে পারে। সব সময় খেয়াল রাখবেন, কখনোই দিনে 2 থেকে 3টের বেশি lobongo খাবেন না, কারণ বেশি পরিমাণে lobongo খেলে পেট জ্বালা, অম্বল বা লিভারের সমস্যা হতে পারে। তাই lobongo নিয়মিত খেলেও সব সময় সীমিত পরিমাণে খাবেন। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন মাত্র এক সপ্তাহ নিয়ম মেনে lobongo খেলে শরীরে কতগুলো আশ্চর্যজনক পরিবর্তন আসতে পারে। আজ এখানে video টা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর video টা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের video তে।